আজকে আমি বানাবো খুব সহজ পদ্ধতিতে কাঁচা আমের ঝুরি আচার। এই জন্য প্রথমে আমগুলোকে খুব ভালো করে জলে ধুয়ে নিয়েছি। তারপর আমগুলোকে জলে ধুয়ে নিয়ে আমরা আমের খোসাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আচ্ছা, আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি পরিষ্কার একটা গ্রেটার নিয়ে তারপর আমি একটা গ্রেটার নিয়েছি। গ্রেটার নিয়ে আমগুলোকে খুব ভালো করে গ্রেট করে নেবো। মিডিয়াম সাইজে গ্রেট করব, খুব ছোটো ছোটো না, যেহেতু এটা কাঁচা আমের তেলের আচার হবে, যেহেতু এটা এটা আপনারা রোদে দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন। এই আমটা, এই যে আমের যে আচারটা, এটা আপনারা চাইলে এক বছর থেকে দেড় বছর সংরক্ষণ করে রাখতে পারবেন, রোদে দেওয়ার কোনো ঝামেলা ছাড়াই। তো সবকটা আম আমি গ্রেট করে নিয়েছি এভাবে। আমের মধ্যে একটু একটু জল ছিল, যেগুলো আমি একটু শুকনো কাপড় নিয়ে মুছে নিয়েছি। খেয়াল রাখতে হবে যাতে আমের মধ্যে একটু জল না থাকে। জল থাকলে এই জিনিসটা অনেকদিন থাকবে না। এই সবকটা আম আমার হয়ে গেছে গ্রেট করা। আমি এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ পরিমাণ নুন। আমি ছটা আম নিয়েছি, ছোটো ছোটো সাইজে ছটা আম নিয়েছি। ছটা আমে করেছি, সেই অনুযায়ী দু চামচ নুন দিতে হবে। নুন দিয়ে আমরা আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। আমটাকে এবারে পনেরো মিনিটের মতো রেখে দেবো এভাবে ঢাকা দিয়ে। এবার একটি শুকনো কাপড় নিয়ে, পনেরো মিনিট হয়ে গেছে, শুকনো কাপড় নিয়ে আমি আমটা যেটা রেখেছিলাম সেটা আমি সেখান থেকে আমি যে জলটা আছে জলটা আমরা চেপে চেপে খুব ভালো করে বের করে নেবো। যেভাবে ছানার জল আমরা বের করি সেভাবে আমি জলটা পুরোটা বের করে নেবো, যাতে একটুও জল না থাকে। ভালো করে আমরা জলটা বের করে নিচ্ছি আমি। এই যে আমের মধ্যে যে জলটা ছিল সেটা সবটাই বেরিয়ে গেছে। জলটা বেরিয়ে যাওয়ার পর আমরা আম আমটাকে রেখে দিলাম একটা পরিষ্কার থালার মধ্যে। একটু জল নেই আর আমের মধ্যে, আমটা পুরো শুকনো হয়ে গিয়েছে ঝুরঝুরে। এবার এর মধ্যে আমি দেব এক চামচ kasundi। তো আমার যেহেতু kasundi ছিল না, ওই জন্য আমি দিয়েছি সর্ষে বাটা। আপনারা চাইলে কালো সর্ষেও দিতে পারেন বা সাদা সর্ষেও দিতে পারেন। দিয়ে দিলাম এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ গোলমরিচের গুঁড়ো আর পরিমাণ মতো একটু বিট নুন দিয়ে দেবো। আপনাদের যদি ইচ্ছা হয় তো আপনারা কালারের জন্য এর মধ্যে হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারেন, আর যদি না ব্যবহার করতে পারেন তাহলে আপনি আপনারা এটা স্কিপ করে দিতে পারেন। তো আমি কালারের জন্য এর মধ্যে একটু হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। সবকটা নিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর খুব ভালো করে মেখে নেব।
খুব ভালো করে মেখে নিচ্ছি, আর যা যা আমের মধ্যে সব মশলাগুলো একটু ভালো করে হয়ে যায় সমানভাবে। তো এটা আমাদের এখন থাক এভাবেই। আমরা এর মধ্যে গ্যাসটা অন করে তেলটা গরম করতে দিয়ে দিলাম। তেলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আমি মশলাটা একটু ভেজে নিই। এর মধ্যে নিয়েছি শুকনো লঙ্কা, এটা একটু ভেজে নিচ্ছি। তারপর নিয়ে নিয়েছি এর মধ্যে একটুখানি মেথি, কালো জিরে, মৌরি, পাঁচফোড়ন, এটা আমরা ভেজে নিচ্ছি। এটা এবার আমরা গুঁড়ো করে নেব। এই যে তেলটা আমাদের গরম হয়ে গিয়েছে, এর মধ্যে দিলাম একটু শুকনো লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, আর ওই ভেজে রাখা যে মশলাটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। এবারে এই গরম তেলটা আমরা ওই আমটার মধ্যে দিয়ে দেবো। যেহেতু আমরা রোদে দিচ্ছি না, তার জন্য আমরা এটা গরম তেল দিচ্ছি। আপনি যদি রোদে দিতে চান তাহলে আপনারা কাঁচা তেল ব্যবহার করতে পারেন। এটা পরিষ্কার সুতোর মধ্যে এই যে হয়ে গেল। কেমন লাগলো সবাই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching, tata.